গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল 5টা বাজে। আকাশটা দেখো, কিছুক্ষণ আগে ঝাঁটার মতো ধূমকেতু, ওটাকে ধূমকেতু বলে না কি জানি না, ঝাঁটার মতো আকাশে ঘুরে বেড়াচ্ছিল। জাস্ট মনে হচ্ছিল ভেসে বেড়াচ্ছিল বেলুনের মতো, অনেক উঁচুতে, মানে ওরম উঁচুতে ছিল, ঠিক আছে, কিন্তু আমার ক্যামেরাতে ধরা পড়লো না। আর ক্যামেরাটা অন করতে করতেই মিলিয়ে গেল জিনিসটা। দেখে মনে হচ্ছে কত উঁচু একটা পাহাড়, দেখো। আর সূর্যটা জাস্ট উঠছে, জাস্ট উঠছে, ঠিক ওই জায়গা দিয়ে, ওখান দিয়ে উঠছে। দারুণ লাগছে দেখতে, কি সুন্দর। আকাশ থেকে চোখ সরছে না, জানো তো, এত সুন্দর দেখতে লাগছে। আর সকালবেলা দেখো কারখানাগুলো, সেই ওই দিকের মানে গঙ্গার ওপারের কারখানাগুলো সব স্টার্ট হয়ে গেছে, তার শব্দও শোনা যাচ্ছে।
তো একটু পরেই দেখলাম সূর্য মামা ওপরে উঠে গেছে, আর সাথে সাথে আমিও ক্যামেরা নিয়ে হাজির যে সূর্য মামার ওঠাটা মানে দিনের প্রথম সূর্য ওঠাটা তোমাদের একটু শেয়ার করি। কি সুন্দর আকাশটা লাগছে, হয়তো প্রতিদিনই এরম লাগে তাই না, কিন্তু আমরা তো প্রতিদিন জেগে থাকি না, তার জন্য দেখতে পারি না। কিন্তু আজকে যেন একটা অদ্ভুত রকমেরই একটা অনুভূতি হচ্ছিলো, এত সুন্দর আকাশটা সেজে উঠেছিল। তো যাই হোক, চলো আজকে সারাদিনটা আমার সাথে থাকো, দেখতে থাকো আজকের ব্লগ। সকলকে আবারও গুড মর্নিং জানিয়ে শুরু করলাম আজকের ব্লগ।
এটা হলো আজকে আমার সকালের ব্রেকফাস্ট, কফি আর মুড়ি। এটা হচ্ছে গ্যাস হবে, আর এটা হচ্ছে গ্যাসটা রিমুভ করবে, তাই জন্য এটা নেওয়া। আসলে প্রতিদিনই কিছু না কিছু বানাচ্ছি, আজকে আর ইচ্ছা করছে না, সবাই দুধ মুড়ি খেয়ে বেরিয়ে গেছে, তো ভাবলাম নিজের জন্য একটু কফি করি আর তার সাথে একটু মুড়ি নিয়ে নিই, ব্যাস এটাতেই আমার ব্রেকফাস্ট হয়ে যাবে আজকে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে এই 9টা থেকে 9:30টার মধ্যে। আমি একটু বেরিয়েছি বিশেষ কাজে, কাজ বলতে কিছু কেনার আছে, সেগুলো কিনে এনে তারপর বাড়িতে রান্না করব। তো ছেলে বেরিয়ে গেছে সকালবেলাতে, সুমিত অফিসে যাওয়ার আগে ছেলেকে স্কুলে দিয়ে তারপরেও বেরিয়ে গেছে, আর আমি এখন বেরোলাম আর কি। তো দেখা যাক কিছু জিনিসপত্র কিনে এনে তারপর আবার রান্না আছে বাড়িতে। লিফটটা আবার আসছে না, যাক এটা এসে গেছে। আর এই লিফটটা আবার প্রবলেম হয়েছে, দেখো দরজা লাগছে না।
যেদিন রান্না থাকে না সেদিন ঘুমিয়ে পড়ি, সিরিয়াসলি ভাত টাত করে ঘুমিয়ে পড়ি। আজকে রান্না ছিল, আজকে সকালটা যে কোথা দিয়ে বেরিয়ে গেল বুঝতেই পারলাম না। তো আজকে অনেক কিছুই রান্না করেছি, উচ্ছে ভাজা, উচ্ছে একটাই পড়েছিল আমাদের জন্য, একটু পটল পড়েছিল শুকিয়ে গেছিলো, ওটা ভাজা করলাম, উচ্ছে ভাজা করলাম, আলু পেঁয়াজ ভাজলাম, আলু পেঁয়াজের তরকারি করলাম, আর ডিমের অমলেট করে ঝোল করলাম, আর ভাত হলো। তো এই হচ্ছে সকাল থেকে চললো রান্নাবান্না। তো তরকারিটা করে রাখলাম কেন, রাত্রে যদি রুটি খাই তাহলে আলু পেঁয়াজের তরকারি দিয়ে রুটি খেয়ে নেবো, আর ডিমের তরকারিটা কালকে হয়ে যাবে। আর যদি দেখি না সবাই ভাত খেতে চাইছে তাহলে দুটোই তো লেগে যাবে, একটু ডাল সেদ্ধ করতে হবে ব্যাস। তো এই জন্যই দুটো করে রাখলাম। আর যদি রাত্রে রুটি খাই তাহলে কালকে দুপুরটা আমার স্কিপ হয়ে যাবে, খুব বেশি রান্না করতে হবে না। স্নানে যাব, 1:30-র ওপর বাজে, ঠিক আছে। আজকে আমার প্রিয় জায়গাটাতে আনতে একটু দেরি হয়ে গেল, সকাল থেকে রান্না থাকলে আর অতটা মানে সময় পেয়ে উঠি না। এই যে শীত আসছে, এরপর আবার আস্তে আস্তে ইটের কাজ স্টার্ট হয়ে যাবে কিছুদিনের মধ্যে। চলো স্নান টান করে নিই, তারপরে ছেলেকে আনতে যাব, এনে খেয়ে দিয়ে এনে একটু শোবো, ঘুমাবো। এই সকালবেলা সুমিত বেরোয় বলে যে এখন কত সকালে উঠতে হয়, ঘুমটা পোষায় না, মানে ঘুম পেয়ে যাচ্ছে আমার। ঠিক আছে, চলো আসছি পরে। শীত যে আসতে চলেছে তা আমাদের ফ্ল্যাটে প্রমাণ পেয়ে যাবে। তো দেখো কত সুন্দর রোদ পড়ছে, দেখেছো? এটা আমার মানে বারান্দার রোদটা ঢুকছে, যেহেতু বারান্দায় জামা কাপড়গুলো নিচের দিকে এখন নেওয়া আছে, ওপরে করিনি, তাই রোদটা পুরো দেখতে পাচ্ছ না, কিছুটা জায়গা ছাওয়া ছাওয়া ছায়া লাগছে। ওটা হচ্ছে কিচেন থেকে ঢুকছে, আর একদম ওটা হচ্ছে থার্ড নাম্বার রুম থেকে। সকাল প্রায় 11টা পর্যন্ত বড় দুটো রুমে থাকে, আর দুপুর মোটামুটি এই 12:30 1টা থেকে স্টার্ট হয় এই দিকে রোদটা। আর এই রোদটা কিন্তু বড় ঘরেও থাকে, মানে বড় ঘরে সকাল থেকে সন্ধে পর্যন্ত, মানে যতক্ষণ সূর্য থাকে ততক্ষণই রোদ থাকে।
এই রোদটা দেখলেই বুঝতে পারবে আমাদের শীত খুব তাড়াতাড়ি চলে আসছে কাছাকাছি। চলো আবার দায়িত্ব পালনে বেরিয়ে পড়ি, ছেলেকে নিয়ে আসার দায়িত্ব। চশমাটা খুলে রেখে যায়, ভীষণ রোদ বাইরে, জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। সুমিতেরা তো মোটা মোটা বারমুন্ডা, কিন্তু শুকাতে বেশি লাগছে না, সময় তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। চলো, স্কুলের কিছু উটপাটাং কাজ, এই যে এই ধরনের পাখা দিয়েছে, তার জন্য টাকাও নিয়েছে, দুটো পাখা দিয়েছে। এবার এগুলোকে আবার এরকমভাবে মোড়াতে হবে। কালকে একটা করে দিয়েছি সমৃদ্ধকে, আজকে আবার একটা করে দেবো। এই হচ্ছে ওদের উটপাটাং কাজ। এগুলো কি ওদের স্কুলে খেলা হবে সেই সময় বিভিন্ন রকম যে যে গ্রুপে আছে, সমৃদ্ধ যেমন ব্লু গ্রুপে আছে, তাই এরকম ব্লু ব্লু প্লাস্টিক দিয়ে মুড়তে হবে। তাই এই ধরনের বিভিন্ন গ্রুপের ছেলে মেয়েদের বিভিন্ন দিয়েছে। আর আমার গোপালের লজেন্স এগুলো থাক, একটা আমি নিয়ে নিই।
তুমি আমাকে এখন কেন বললে? ও আবার ওখানে ওয়েট করেছে আর আমাকে আবার জামা পরিয়ে দাও।
তো সন্ধে দিয়ে নিলাম আমি। এরপর আমি ছেলের স্কুলের এই যে কাজটা দিয়েছে এটাকে একটু করব আর কি। তো এই পাখাটাকে এটা মুড়তে হবে, তো এই কাজটা করে নিই, তারপরে ফ্রি হলে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
সারা বছর স্কুলের কাজ কিন্তু লেগেই থাকে, কিছু না কিছু প্রজেক্টের কাজ আসতেই থাকে। কখনো আমি করি, কখনো সমৃদ্ধ করে, কখনো ওর বাবাও হেল্প করে দেয়। আঁকা আঁকির ব্যাপারগুলো বেশিরভাগ ওর বাবা করে দেয়। আর এই ধরনের মানে কাজ সেগুলো অনেকটা ক্ষেত্রে আমি সাহায্য করে দিই। তো ও নিচে খেলতে গেছে, আমি ভাবলাম এই সুযোগে আমি বানিয়ে নিই, তো একটু টাইম লাগছে আর কি। তো যাই হোক, তোমাদের যে কথাটা বলতে যাচ্ছিলাম, এই ফ্ল্যাটে আসার আগে শুধু মনে হতো আমরা যেখানে থাকতাম বটতলাতে, যে আমাদের ওখানে তো বটতলা মানে স্ট্যান্ডালোন ফ্ল্যাটটা হলেও খুব আলো বাতাসের কোনো অভাব ছিল না, সাউথ ইস্ট ফ্ল্যাট ছিল। তো শুধু মনে হতো এই ফ্ল্যাটে আমি রোদ পাবো তো, কারণ ওখানে এত সুন্দর রোদ আসতো, বিছানাতেই রোদ পড়তো ঘরে। তখন বুঝতে পারতাম না, শুধু নিচ থেকে তাকিয়ে আমি আর হাজব্যান্ড বলতাম দেখো তো এদিক থেকে সূর্য পড়বে কি না, এদিক থেকে সূর্য পড়বে কি না, এরকম। মানে এই টাওয়ারগুলো একটু বেঁকানো তো, মানে খুব কনফিউজ লাগতো যে আদৌ রোদ ঢুকবে তো, আদৌ রোদ ঢুকবে তো। কিন্তু বিশ্বাস করো, ফ্ল্যাটে আসার পর আমি এতটাই খুশি হয়ে গেছিলাম যে সব দিক থেকে সকাল থেকে মানে বিকেল পর্যন্ত রোদ থাকে, যতক্ষণ সূর্য থাকে আর কি।
তো এই যে এটাকে র্যাপ করা ছিল, করলাম। যত উল্টোপাল্টা কাজ আর কি, এই পাখাকে র্যাপ করাটা যে কি ঝামেলার। তো যাই হোক করে দিলাম, আগের দিন একটা করেছিলাম, আজ একটা করে দিলাম।
বয় জফলা কয়টাই হসি।
হ্যাঁ, বয়কার দন্তের না বোন।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, বয়কার দন্তের না বোন।
বয় ওকার দন্তে ন বন, মানে ভ গয় হসি।
দন্তের নয় দীর্ঘ পাবিনি।
আর ব দন্তের না বন, না ব দন্তের না বন।
একটা হয়নি তো আপাতত ভুল। বন অরা মধ্যে নয় জুটলা অরণ্য।
ল খিঙই ক্ষয় মধ্যের না লক্ষণ,
লক্ষ্মণ মধ্যে না,
লক্ষণ।
মধ্যে না বলেছ, তার মানে শ্রীরামের ভাই।
হ্যাঁ, না,
না মধ্যে না, আমি তো তার মানে তো দন্তের না, দন্তের না তো হচ্ছে শ্রীরামের ভাই।
ল খিঙই ক্ষয় মধ্যের না বলেছি। তুই ভালো করে শোন, ল খিঙই ক্ষয় মধ্যের না লক্ষণ। লক্ষণ মানে কি?
লক্ষণ, লক্ষ্য, ওর নাম কি ছিল জান? লক্ষণ না?
লক্ষণ মানে কি? ল খিঙই ক্ষয় মধ্যের না লক্ষণ।
তো সেটা মানে তো চিহ্ন,
হ্যাঁ, চিহ্ন বানান।
জয়হস্যি হয় না।
আর ল খিঙই ক্ষয়ময় দন্তের ন লক্ষণ, এই মধ্যের ন, ল খিঙই ক্ষয়ময়, ল খিঙই ক্ষয়ময় মধ্যের ন লক্ষণ।
ও বুঝতে পেরেছি, ঠিক আছে। হ্যাঁ একটু ওটা হালকা তাই না? লক্ষ্য, লক্ষণ, হ্যাঁ একটু হালকা বানান এই লক্ষণ থেকে। সেটা হচ্ছে শ্রীরামের ভাই।